আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। সে আমলটি হচ্ছে যে যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে ৭০ প্রকারের বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। দেখুন, দারিদ্রতা এমন একটা ভয়াবহ পাপ বা এমন একটা ভয়াবহ রোগ, এটা যদি আসে কারো জীবনে তাহলে জীবনটা তছনছ হয়ে যায়। তো আমি আপনারা দেখতেই পাচ্ছেন জিক্রে সালেহিন এমন একটা বই, এই বই থেকে আমি আজকে আপনাদের আমলটা দিব ইনশাআল্লাহ। তো নবীজি বলছেন এই দোয়াটা যদি পড়ে তাহলে ৯৯টা সমস্যা সমাধান হবে। এবং কোনো বর্ণনা আছে এটা জান্নাতের একটা বান্না, রত্ন ভান্ডার। এবং এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে তার ৭০ প্রকারের হাজত পূরণ হবে। সর্বশেষ সর্বনিম্ন ছোট দোয়াটা হলো যে সে দারিদ্রতা থেকে মুক্ত হবে। দারিদ্রতা আমাদের কার না আছে? এমন কোনো মানুষ নাই যে চাহিদা নাই, পাওয়া নাই। দারিদ্রতা আমাদের অনেক মানুষেরই বর্তমানে সমাজে আছে। তো মূল কথা হচ্ছে আমরা এই আমলটার মাধ্যমে ৭০ প্রকার হাজত দূর হবে, দারিদ্রতা দূর হবে। তো আসুন সে আমলটা কি আমরা হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। তো একটা হাদিস বলছি, সেটা সব মনোযোগ সহকারে শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত, তিনি বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ সরি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানজা মিনাল্লাহ ইল্লা ইলাইহি পড়ে আল্লাহ তার থেকে ৭০ প্রকারের বিপদ দূর করেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দারিদ্রতা। তবে দোয়াটি হচ্ছে এই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোয়াটি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি দোয়াটি, এটা আপনারা হয়তো অনেকে জানেন, তো সামান্য একটু শব্দ বাড়িয়ে বলবেন। সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি এতটুকু শব্দ বেশি বলতে হবে। তো এই দোয়াটা বললে কি হবে? আরেক হাদিসে আছে যে ইমাম নাসাই তার নাসাই শরীফে হাকিম হিসাবে মুস্তাদরাক গ্রন্থে এটা বর্ণনা করছে। মানে আমল হচ্ছে দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি পড়বে তার থেকে ৭০ প্রকারের কঠিন বিপদ দূর হয়ে যাবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। দরিদ্রতা আমরা দূর করতে কে না চাই, সবাই চাই। এই দরিদ্রতা দূর করতে চান, ধনী হতে চান, বিপদ মুক্ত হতে চান, বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, অথবা ধনী হইতে গেলে ওই যে শব্দটা বেশি বললাম মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, লাস্টে এটাকে মিলিয়ে পড়বেন। এই আমলটা যারা করবেন তাদের কাছ থেকে ৭০টা বিপদ দূর হবে। যদি গরিব থাকেন, আশা করি আমলের উসিলায় আল্লাহ আপনাকে কিছু দিতে পারে। তো ইনশাআল্লাহ এই আমলটা আমরা করব। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা। অবশ্যই জানাইবেন কমেন্টে আপনারা কিরকম ভিডিও চান। তো সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।